এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, মানে যে মূল এক অভিযুক্ত, মূল এক মেন অ্যাকিউজড, সে কিভাবে এত পাওয়ারফুল হয়ে গেল? সে ব্যারাকে গিয়ে থাকত। এবং আমি জানি আমার জেলার একজন পুলিশ আছে, ক্যালকাটা পুলিশ, এই সঞ্জয় রায়ের ভেরি ক্লোজ, সে তার দয়ায় থাকতো ওখানে, আমার কাছে খবর আছে। এবং সেও ওয়েলফেয়ারের নেতা, এবং এতটাই জবরদস্ত নেতা, অন্যান্য পুলিশদেরকে মাঝে মাঝে 750 ml দিয়ে আসতে হয় তাকে নিজেদের পদে থাকতে গেলে। আবার সে পঞ্চায়েত ইলেকশনের সময় আমার জেলায় গিয়ে দাদাগিরি করে, পলিটিক্স করে, একজন পুলিশ হিসেবে যেটা করার উচিত না, তার সরকারি কর্মচারী হিসেবে রাজনীতি করা উচিত না। একজন ক্যালকাটা পুলিশের কর্মচারী, তার দয়া দাক্ষিণ্যে সে এত দূর উঠেছিল, কিন্তু সে তো ছোট মহড়া বোড়ে, এর মাথার উপরে কে? সিনাবাবুর হাত ছিল কি? আর সিনাবাবুর হাত উপরে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত, আমরা সবাই জানি, এটা ওপেন সিক্রেট।
সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত এগিয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন? অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুপবাবু একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান,
পড়ে যাবেন দাদা,
পড়ে যাবেন, আস্তে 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 আস্তে, নিচে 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 নিচে।
হ্যালো।